আমরা প্রথমে চলে যাব উপায় অ্যাকাউন্টে, দেন প্রিপেড কার্ডে ক্লিক করব। প্রিপেড কার্ডে এখানে রিকোয়েস্ট বাটনে ক্লিক করে আমরা প্রসেসটি ক্লিক করব এবং এখানে আমাদের কার্ড অ্যাপ্লিকেশনে যে ফুলফিল সব কিছু ইনফরমেশন আমরা ডাটা ইনপুট করব। তো এখানে ফাদার্স নেম অবশ্যই আমাদের এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে, তা না হলে ওরা রিজেক্ট করে দিবে। তো উপায় এটা হচ্ছে আপনার এই মাসে ওরা ফ্রিতে এই প্রিপেড কার্ডটি দিচ্ছে বা এটিএম কার্ডটি দিচ্ছে।
সব ডাটা ইনপুট হয়ে গেলে আমরা প্রসেসটে ক্লিক করব। প্রসেসটে ক্লিক করার পরে চলে আসবে নমিনি এনআইডি নম্বর, মানে নমিনি ইনফরমেশন আমরা দিয়ে দিব।
ওকে, আমি নমিনি এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিলাম।
আমি নেক্সট বাটনে ক্লিক করব। থার্ড স্টেপে হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, আমি কার্ডটি কোত্থেকে রিসিভড করব সেটা। তো কান্ট্রি বাংলাদেশ, ওকে, ডিভিশন, আপনার ডিভিশন দিয়ে দিবেন। আবারও বলছি যে অবশ্যই এটা আমাদের এনআইডি কার্ড অনুযায়ী আমাদেরকে ডাটাগুলো ইনপুট করতে হবে, তা না হলে প্রবলেমে পড়তে হবে অথবা ওরা রিজেক্ট করে দিবে। এটা আপলোড করে দিতে হবে এবং সিগনেচারটা অবশ্যই আমাদেরকে কোনো একটা সাদা পেজে কলমে লিখতে হবে। তো আমি লিখে রেখেছি আমার সিগনেচার এনআইডি অনুযায়ী, আপনার এনআইডিতে যে সিগনেচার আছে সেটাই আপনি লিখে রাখবেন বা ওই সিগনেচার দিবেন। সাবমিট করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করে আমরা সাবমিট করে দেবো। একটু অপেক্ষা করলে আমরা সাকসেসফুলি প্রিপেড কার্ডের জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারবো।